বন্ধুরা, আজ আমরা কথা বলবো topper স্টুডেন্টদের পড়াশোনার time table সম্বন্ধে। যারা জীবনে সাকসেসফুল হয়েছেন তারা তাদের জীবনের time table কিভাবে তৈরি করেছিলেন সেটি আজ আমরা জানব। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমাদের জানা দরকার আমাদের জীবনে time table কেন প্রয়োজন। কারণ আমাদের জীবনের যে সমস্ত লক্ষ্যগুলি থাকে সেগুলি পূরণ করার জন্য time table খুবই গুরুত্বপূর্ণ। আপনার জীবনে যদি time table থাকে তাহলে আপনি সহজে হিসাব করতে পারবেন কতটা গতিতে কাজ করলে কত দিনে আপনি আপনার টার্গেট পূরণ করতে পারবেন। কিন্তু আপনার time table তৈরি করার সময় আপনাকে কিছু কথা মাথায় রাখতে হবে, যেমন আপনার গোল কি, আর সেটা লং টার্ম গোল নাকি শর্ট টার্ম গোল। নর্মালি যদি আপনি student হন তাহলে আপনার ক্ষেত্রে লং টার্ম গোল হবে সর্বোচ্চ 1 বছরের। আপনাকে প্রথমে ভেবে নিতে হবে আপনি কত পার্সেন্ট নাম্বার পেতে চান। মনে করুন আপনি 98% মার্কস পেতে চান, এটা আপনার লং টার্ম গোলস। এবার আপনাকে আপনার টোটাল সিলেবাসটিকে দেখতে হবে এবং সেটিকে ছোট ছোট করে শর্ট টার্ম গোলে ভাগ করে নিতে হবে। মনে করুন আপনাকে কোনো সাবজেক্টে 1 বছরে 24টি লেসন পড়তে হবে, তার মানে প্রতি মাসে দুটি করে লেসন আপনাকে কমপ্লিট করার টার্গেট সেট করতে হবে। আর সবশেষে আপনাকে সেট করতে হবে উইকলি গোল, সেখান থেকে সেট করতে হবে প্রতিদিনের গোল। আর সবসময় খেয়াল রাখবেন আপনার প্রতিদিনের গোল পূর্ণ করতেই হবে, তাহলে আপনার উইকলি গোল, সেটার পরে মান্থলি গোল, সেটার পরে ইয়ারলি গোল পূর্ণ হবে আর আপনি ওই 98% মার্কস পেতে পারবেন। এই সমস্ত কিছু সিদ্ধান্ত নেওয়ার পর এবার দেখি time table কীভাবে তৈরি করব। তো আপনাদের বলি, topper student নিজের time table কখনো এইরকমভাবে সেট করে না যে রোজ 1 ঘন্টা ম্যাথ পড়ব, 1 ঘন্টা ইংলিশ পড়ব, এইরকম। topper student নিজের time table set করে নিজের টার্গেট অনুসারে। যেমন আজ 3 ঘন্টার মধ্যে এই চ্যাপ্টারটিকে শেষ করতে হবে, তারপর 2 ঘন্টাতে অন্য আরেকটি। এছাড়াও topper স্টুডেন্টরা time table set করার সময় খেয়াল রাখে কখন কোন সাবজেক্টটা পড়তে হবে। যেমন সায়েন্স পড়তে হবে সকাল সকাল, কারণ সায়েন্স যেহেতু একটু কঠিন হয় তাই সেটিকে সকাল সকাল পড়াই ভালো। অনেকে মনে করেন topper স্টুডেন্টরা সব সময় পড়ে, এটা ভুল ধারণা। কারণ topper স্টুডেন্টদের লাইফে পড়া ছাড়াও আরও দুটি গুরুত্বপূর্ণ জিনিস দেখা যায় যা তাদের topper হতে সাহায্য করে। তার মধ্যে একটা হলো স্লিপ আর একটা হলো স্ট্রেস বুস্টার। স্লিপ হলো খুবই গুরুত্বপূর্ণ জিনিস student লাইফে, কারণ এটা অনেকটা মোবাইলকে চার্জ করার মতো।
যখন আপনি ঘুমিয়ে থাকেন তখন আপনি চার্জ হতে থাকেন, আর যখন ঘুম থেকে ওঠেন তখন একটি আলাদা ফ্রেশনেস ফিল হয়। ওই সময় পড়াশোনা করলে সবথেকে ভালো রেজাল্ট দেয়। তাই বন্ধুরা, ঘুমোনো মানে সময় নষ্ট করা নয়, কারণ ঘুম আমাদের চার্জ করে। কিন্তু খেয়াল রাখবেন সেই চার্জ যেন কখনো ওভার চার্জ না হয়ে যায়, মানে মাত্রাতিরিক্ত ঘুম। নেক্সট হলো স্ট্রেস বুস্টার। প্রতিটি topper student নিজের টাইম টেবিলের মধ্যে এমন কিছু কাজ রাখে যা তাদের চিন্তা কিছুটা কমায়। অনেকে এর জন্য ফেসবুক, হোয়াটসঅ্যাপ করে, তো কেউ কেউ গেম খেলে, কিন্তু সব কিছুই খুবই লিমিটের মধ্যে, খুব বেশি হলে সারাদিনে 1 ঘন্টা। তো বন্ধুরা, সব কিছু নির্ভর করে আপনার ব্রেনের ওপর, কোন সময় পড়া আপনার জন্য ভালো, কারণ আপনি নিজেকে সবথেকে বেশি ভালো জানেন। কোনো topper স্টুডেন্টেরই time table আপনার জন্য 100% সঠিক নয়, তাই নিজের time table নিজেকেই সেট করে নিতে হবে নিজের ক্যাপাসিটি অনুযায়ী। শুধুমাত্র time table বানানোর সময় যে কথাগুলো বললাম সেগুলো একটু মাথায় রাখবেন।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে বলুন, আর ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিতে প্রেস করুন, কারণ আপনার জীবনকে সহজ করতে সহজ জীবন থাকবে সবসময় আপনার পাশে। ধন্যবাদ।